সালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, গ্রামের ক্ষেতখোলা কিভাবে হাল চাষ করে সে ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের কৃষকরা এই বড় ট্রাক্টর দিয়ে হাল চাষ করে কেন জানেন? এই বড় ট্রাক্টরের যে নাঙলগুলো আছে এগুলো মাটির তল পর্যন্ত ঢুকে যায়, মাটিগুলো সফট হয়ে থাকে, নরম হয় বেশি, মাটির তল পর্যন্ত এই নাঙলগুলো ঢুকে যায়। তাই বড় ট্রাক্টর দিয়ে এর জন্য কৃষকরা চাষ করে। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের কৃষকরা যে কত কষ্ট করে আসলে সেটা চোখে না দেখলে আমরা বুঝতে পারবো না। দেখুন, এই জমিতে হাল চাষ করে, জমিতে তারপরে এই ময়লাগুলো বাছে, তারপরে শাল বুনায়, তারপরে ধান বুনায়, অনেকে ভুট্টা, যে যেটাই বুনায় না কেন আসলে অনেক কষ্ট করে। এই যে আমার বড় ভাই মিলন ভাই, আমরা একসাথে ঘুরতে বের হয়েছি, আমরা এটা হাল চাষ করা দেখতে আসি। এই যে আমার বড় ভাই কুদ্দুস ভাই, তারা দুটো মানুষ অনেক ভালো মনের মানুষ, তাই আমরা মিলেমিশে আছি তিনজনে।